পৃথিবীর সব ভুলে গেলেও তোমাকে ভোলা যায় না। যাকে চাই তাকে পাই না, যাকে পাই তাকে চাই না। শুনেছি পৃথিবীর কাছে কিছুই চাইতে নেই, প্রকৃতি সব পাইয়ে দেয়, কোনো কিছু অপূর্ণ রাখে না। তোমাকে প্রকৃতির কাছে চেয়েছি বলেই হয়তো পাইনি। না পেলে না পাই, তোমাকে যেন ভুলে যাই। তোমাকে ভোলা জরুরি। আমি লুকিয়ে দেখেছি তুমি আছো বেশ। এখন আর তোমার মনে পড়ে না আমার নাম, মনে পড়ে না প্রথম বসন্তে কেউ একজন সারা শহর খুঁজে এনে দিয়েছিল তোমার প্রিয় বকুল ফুল। মনে পড়ে না সেদিনকার হাতে হাত রেখে তৈরি করা অহেতুক ভালোবাসার মুহূর্ত। এখন আর আমাকে মনে করে তুমি সুখ পাও না। আমিও দুঃখ ছাড়া বিশেষ কিছু পাই না। না পেলে না পাই, তবুও তোমাকে ভুলে যেন না যাই।